হিন্দু ধর্মে অমাবস্যার বিশেষ গুরুত্ব রয়েছে। অঘ্রাণ মাসের অমাবস্যার বিশেষ তাৎপর্য রয়েছে। অঘ্রাণ মাস খুবই শুভ মাস। এই মার্গশীর্ষ মাসের অমাবস্যাতে ভগবান শ্রীবিষ্ণু, দেবাদিদেব, মহাদেব এবং দেবী গঙ্গার পূজা করলে বিশেষ কৃপা লাভ করা যায়। যে কোনো পবিত্র নদীতে স্নান করলে ভাগ্যের অনেক খারাপ দোষ কেটে যায়। সেই সঙ্গে স্নান করে উঠে নদীর তীরে কোনো ভিখারিকে পেট ভরে খাওয়ানো বিশেষ শুভ ফলপ্রদ। এছাড়াও পূর্বপুরুষদের আত্মার শান্তির জন্য তর্পণ করাও অত্যন্ত উপকারী। অমাবস্যাতে অন্ন গ্রহণ করা উচিত নয়, তাহলে শারীরিক ব্যথা বেদনা চিরতরে বিদায় নেয়। ধর্মীয় বিশ্বাস অনুসারে ব্রাহ্ম মুহূর্তের সময় স্নান করা, যা সকলের সূর্যোদয়ের পূর্বে সময় সবচেয়ে শুভ বলে মনে করা হয়। অমাবস্যার উপবাস অন্তরে শান্তি প্রদান করে। এই অমাবস্যা মানুষকে জ্ঞানে বা অজ্ঞানে করা পাপের বোঝা থেকে মুক্তি পেতে সাহায্য করে। এটি একজন মানুষের জীবনে প্রেম, সাফল্য, সুস্বাস্থ্য, সমৃদ্ধি এবং সম্পদ আকর্ষণ করতে পারে। উপবাসের সাথে যদি অমাবস্যায় সারা সময় একটি বড় সর্ষের তেলের প্রদীপ জ্বালিয়ে রাখা হয়, তাহলে সমস্ত নেগেটিভিটি বিদায় নেয়। অমাবস্যাতে অবশ্যই কাককে খাবার দিন, মাছেদের খাবার দিন। এছাড়া কোনো অসহায় মানুষকে দান করুন এবং পেট ভরে খাওয়ান। সমস্ত কুপ্রভাব আপনার জীবন থেকে তাহলে সরে যাবে। তুলসী তলায় জল মিষ্টি অর্পণ করুন এবং ঘিয়ের প্রদীপ জ্বালান। গরিবদের সেবা করতে সহানুভূতি বজায় রাখুন। পুষ্টি প্রদানের মাধ্যমে আমরা মানবতার প্রতি দায়িত্ব পালন করি এবং ইতিবাচক শক্তি তৈরি করি। এবার জেনে নিই অমাবস্যা কবে এবং কত সময় পর্যন্ত থাকবে। পনেরোই অঘ্রাণ ইংরাজি পয়লা ডিসেম্বর রবিবার মার্গশীর্ষ অমাবস্যা। অমাবস্যা তিথি পূর্বদিন অর্থাৎ শনিবার দিবা নটা চুয়ান্ন মিনিট থেকে রবিবার অর্থাৎ অমাবস্যার দিন দিবা এগারোটা সতেরো মিনিট পর্যন্ত থাকবে। ভিডিওটি শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।